সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি এই মুহূর্তে সাতরা গরুর হাটে। দর্শক, নওগাঁ জেলাতে অবস্থিত সাতরা গরুর হাট। এ হাট থেকে ইন্ডিয়া বর্ডার দশ বারো কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ যে গরুগুলি দেখতে পারতেছেন, এগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারিরা আসছে এবং গরুগুলি এখানে কিনে কিনে বাঁধে রাখছে। দর্শক, এই গরুগুলো আসলে বেচা কিনা হয়ে গেছে। এই যে ইন্ডিয়ান হাড্ডি সার জাতের আগামী ছাব্বিশ কুরবানির এই গরুগুলি আসলে রেডি গরু। এই যে পাশেও দেখতে পাচ্ছেন রেডি গরু। গরুগুলার মহাজনের থেকে দাম শুনছি এবং দাম আপনাদেরকে জানাবো। এই যে পাশের এই তিনটা গরু দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো পার পিস পঁচানব্বই করে বিক্রি হয়ে গেছে। এগুলা প্রত্যেকটা তিন পিস গরু পঁচানব্বই করে বিক্রি হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু, আগামী ছাব্বিশ কুরবানির একেবারে ষাঁড় গরু এখানে কিনে বাঁধে রাখছে। এগুলা ফেনী থেকে এক ভাই আসছিল, ফেনীর মহাজনে উনি আসলে নিচে পাশের এই তিন পিস গরু, আরও আছে ওনার গরু। দর্শক দেখাবো আপনাদেরকে, ভিডিওটি দেখতে থাকুন। আজকে আসলে মহাজনদের নাগাল না পাওয়াতে যে কিনা গরুগুলি এগুলা আসলে দেখাবো। এই গরুগুলি পঁচানব্বই করে এখানে কিনে বাঁধে রাখছে। সুন্দর জাতমান সেরা কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু। এগুলা আগামী ছাব্বিশ কুরবানিতে আসলে রেডি হয়ে যাবে। সর্বোচ্চ এই গরুগুলি দাঁত হয়ে এক মাস দেড় মাসের ভিতরে দাঁত হয়ে যাবে এই গরুগুলির। এই পাশের যে সুন্দর গরুগুলি দেখতে পাচ্ছেন, এগুলাও জাতমানের সেরা একেবারে কোয়ালিটি সম্পূর্ণ গরু। এগুলা এই দুই পিস আসলে দর্শক এক লাখ পঁচানব্বই হাজার দিয়ে বিক্রি হয়ে গেছে, যে মোটা তাজা। আর এই পাশেরটা এটাও পঁচানব্বই হাজার দিয়ে বেচা হয়ে গেছে। এই ষাঁড় গরুটি পঁচানব্বই দিয়ে বেচা কিনা হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছেন। আর এই পাশের এই দুটি, এই দুটিও আসলে এক লাখ পঁচানব্বই দিয়ে বেচা কিনা হয়ে গেছে। পার পিস গরুতে মাংসের ওজন আছে এই জোড়ার সাড়ে তিন মণ আপ আর কি মাংস হবে দর্শক। একেবারে গুণে মানে সেরা এবং মোটা তাজা, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ দেখতে পারতেছেন। এরকম গরু নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও আপডেট পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর খামারি পাগল ভাই ও বোনেরা যে যেখান থেকেই দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কৃষি চিত্র জয়পুরহাট বর্ডার নাইন দর্শক, এই নামে একটা ফেসবুক পেজ আছে, আপনারা ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন, একটু ফলো দিয়ে রাখবেন। কৃষি চিত্র জয়পুরহাট বর্ডার নাইন এ নামে একটা ফেসবুক পেজ আছে। এ পাশের এগুলাও কিনে বাঁধে রাখছে। এখানে যে গরুগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে এ পাশের এগুলা হচ্ছে নব্বই করে, এই জোড়া হচ্ছে পার পিস গরু নব্বই করে বিক্রি হয়ে গেছে। এগুলা কিনে এখানে বাঁধে রাখছে। এ পাশের এটাও দর্শক একানব্বই হাজার দিয়ে এখানে কিনে বাঁধে রাখছে। এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরু খামার উপযোগী আগামী ছাব্বিশ কুরবানির এই রেডি গরুগুলি এই বর্ডার এলাকার আশেপাশের হাট দর্শক সাতরা গরুর হাটে ওঠে। আপনারা চাইলে এই হাটে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
এগুলা সব প্রত্যেকটা গরুই আসলে কিনা গরু দর্শক, প্রত্যেকটা গরুই কিনা গরু। এ পাশের এই দুইটা গরু আসলে দুই লক্ষ টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। যে পাশের চকলেট কালারের একটা, লাল কালারের একটা সাইওয়াল দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে নেপালি গির। এই দুটো গরু দুই লক্ষ দিয়ে বেচা কিনা হয়ে গেছে। আর এই পাশেরটা হচ্ছে দর্শক নব্বই হাজারে আসলে বেচা হয়ে গেছে। এটাও নেপালি সাইজ, মাথার সাইজটা নেপালি এবং হাড্ডি সার জাতের, জাত মানে সেরা, গুণগত মানেও সেরা, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটি গরুই আপনাদেরকে সবসময় ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি দর্শক। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি একজন ছোটোখাটো গরুর ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। হাটগুলা থেকে লাইক কমেন্ট একটা করে শেয়ার দিবেন, দিয়ে আমাদের পাশে থাকে যুক্ত হবেন। আপনাদের ভালোবাসায় আমার যেহেতু পথ চলা দর্শক। এরকম অসংখ্য সুন্দর সুন্দর আগামী ছাব্বিশ কুরবানির রেডি গরুগুলি আসলে এই বর্ডার এলাকার হাট সাতরা গরু হাটে আপনারা পাবেন দর্শক। এই পাশের এই গরুগুলি দর্শক পঁচাশি করে এই লটটি বিক্রি হয়ে গেছে। হুম, এখানে চার পিসের একটা লট আছে, এখানে চার পিসের একটা লট দেখতে পারতেছি দর্শক। এই চার পিসের লট আসলে পঁচাশি করে বিক্রি হয়ে গেছে, এখানে দেখতে পারতেছেন। এই গরুগুলি দাঁত হয়ে যাবে আগামী সর্বোচ্চ এক দেড় মাসের মধ্যে দাঁত হয়ে যাবে এবং ছাব্বিশ কুরবানিতে রেডি হয়ে যাবে এই সুন্দর সুন্দর এই জাতমানের গরুগুলি। এই হাটে ওঠে আপনারা হাট থেকে গরু নেবেন, সবসময় এটা বলে থাকি, বেশি লাভবান হবেন হাট থেকে গরু নিলে। এবং আমার মোবাইল নাম্বারে আপনারা যুক্ত হতে পারেন, আমার সঙ্গে কথা বলতে পারেন দর্শক। আমিও ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। নাম্বারটা হচ্ছে zero one double seven three nine four double nine seven four. দর্শক নাম্বারটা আবারও বলতেছি, zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন এবং এই হাটে আসতে পারেন। আমার যদি সহযোগিতা লাগে দর্শক, আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করব। অনেকে বলে থাকে ফিরোজ ভাই আপনি সহযোগিতা করলে আপনাকে কত টাকা দিতে হয়। দর্শক আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, দুই চার পিস পাঁচ পিস এরকমের গরু হাট থেকে বেচা কিনা করি এবং আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। আপনারা ভালোবেসে যদি এক কাপ চাও খাওয়ান দর্শক, তাও আমি খুশি। আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন এবং এই হাটে আসেন, এই হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ লাভবান হবেন, এটা সবসময় বলে থাকি। অসংখ্য সুন্দর সুন্দর গরুর নিত্য নতুন ভিডিও আপডেট সবসময় আপনাদেরকে দেওয়ার চেষ্টা করে আপনাদের সাথে ইনভলভ হয়ে থাকার চেষ্টা করি। আপনারা ভালোবেসে একটা লাইক কমেন্ট ভিডিও একটা শেয়ার দিয়ে দিবেন দর্শক, এটুকুই আপনাদের কাছে কাছে আমার চাওয়া পাওয়া এবং ভালোবাসা দর্শক।
দর্শক, সবসময় আপনাদেরকে আসলে মহাজনদের থেকে দরদাম শোনানোর চেষ্টা করি এবং দরদাম শোনাই। দর্শক, আজকে গরুগুলি আসলে বেচা হয়ে গেছে। আমি একটু অসুস্থতা থাকার কারণে আপনাদেরকে আজকের ভিডিওতে